নমস্কার, Roshnai shorts-এর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি অঙ্কিতা, আমি ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। আমাদের এলাকায় এই প্রথম হচ্ছে খাদ্যমেলা, ফুড ফেস্টিভ্যাল। সেখানেই আমি আমার বন্ধুদের সাথে একটু দেখতে এসেছিলাম। এই দেখুন, আগেই আপনাদের সাথে একটু, আমরা যখন এসেছিলাম তখন একটু ফাঁকা ফাঁকা ছিল, তো সেই সময় আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখালাম। আর এই দেখুন, এখন এই আলোটা জ্বলতে কি সুন্দর লাগছে, তাই না? তো আমরা সবাই চলে এসেছিলাম ফুড ফেস্টিভ্যালের মেলাতে। আর এই দোকানটাতে ছিল প্রচণ্ড ভিড়। এই দোকানে মূলত চপ জাতীয় জিনিসগুলোই বিক্রি হচ্ছিল। তো আমরা ঠিক করলাম আগে একটু চা খেয়ে নিই, তারপর বাকি দোকানগুলোতে যাব। তো এখানে হচ্ছিল তন্দুরি চা। এই চা বানানোর প্রসেসটা দেখতে আমার ভীষণই ভালো লাগে। গনগনে কয়লার আঁচে ওই মাটির কাপগুলোকে ফেলে দেওয়া হচ্ছিল। তারপর এইদিকে যে চাটা হচ্ছে তাতে ওই মাটির ভাঁড়টা রাখা হচ্ছিল। সেটা কিছুক্ষণ ফুটলে পরে ওনারা বলছিলেন যে একটা ভালো ফ্লেভার আসে। তো চাটা আমরা হাতে পেয়ে গেলাম, তারপরে খেয়ে দেখলাম বেশ ভালো। তন্দুরি চায়ের টেস্টটা ছিল খুবই ভালো। তো চাটা খাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম আর একটি স্টলে। এখানে বিক্রি হচ্ছিল পটাটো স্প্রিং রোল। তো সেটা খেতে খেতে আমরা এখানে এই বাচ্চাদের নাচগুলো দেখছিলাম। খুব ভালো অনুষ্ঠানও হচ্ছিল একদিকে। আর সবাই এই স্টলে খাবার উপভোগ করতে করতে অনুষ্ঠানগুলি দেখছিল। তো যাই হোক, এখানে আমরা নিয়ে নিয়েছিলাম ফিশ কাটলেট। তো এটা দারুণ টেস্ট ছিল খেতে, মাছটা পুরো বোঝা যাচ্ছিল, তো দারুণ। এই মেলার প্রত্যেকটা স্টলের প্রতিটা খাবারই ছিল ভীষণই ভালো। তো যাই হোক, এটা হচ্ছে আমার বান্ধবী ও কিছু বলছিল, কিন্তু আমরা যেটা বলছিলাম সেটা শুনতে পাবেন না, কারণ এখানে তো প্রোগ্রাম চলছিল আরেক দিকে।
হ্যাঁ, আমরা চলে এসেছি ফুড ফেস্টিভ্যাল, খাতড়া ফুড ফেস্টিভ্যাল।
তো আমি ভয়েস কভার করে দিলাম। তারপরে আমরা খেয়েছিলাম চিকেন চিজ বল। এটা তো দারুণ টেস্ট ছিল, মুখে নেওয়া মাত্রই চিজটা বুঝতে পারা যাচ্ছিল, দারুণ টেস্ট ছিল। তারপর বিতান আমাদের সাথে জয়েন করেছিল, ওকে এই মালাই মিষ্টিটা খাওয়াচ্ছিলাম, ও বলল বেশ ভালো লাগছে। তারপর দিদি আর মাও চলে এসেছিলো মেলাতে, তো ওদের সাথেও দেখা হলো, কিছুক্ষণ ছিলাম। তারপর আমি চলে গেছিলাম গানের স্কুল। আর আপনাদের সাথে এই যে ক্লিপটা শেয়ার করছি, আমার চ্যানেলে দিয়েছি একটা শর্টস, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। তো যে বাঘটা ধরা পড়ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছিল এইভাবে। এই যে সবুজ গাড়িটা দেখছেন, পিছনে খাঁচা মতো করা আছে, এটাতেই যাচ্ছে আমাদের ওই ছোট্ট 3 বছরের জিনাত বাঘটি। যাই হোক, এখন সবাই বিপদমুক্ত, বাঘটাকে বেশ ভালোভাবেই রেস্কিউ করা গেছে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরের দিন আরেকটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সুস্থ থাকবেন।